নমস্কার, kolis kitchen-এ সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজ আমি বানাচ্ছি আলু মটর পনিরের একটা রেসিপি। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা টমেটো মিডিয়াম সাইজে গ্রেট করে রেখেছি, আর এখানে নিয়ে নিয়েছি হলুদ, ধনে জিরা, সামান্য লঙ্কা গুঁড়ো একটা বাটিতে পেস্ট করে রেখেছি। আর নিয়েছি এখানে ভাজা মশলা আর অল্প পরিমাণে ক্যাপসিকাম, ছোট একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি। আর নিয়েছি গ্রেট করে রাখা আদা। পনিরের মধ্যে আমি হলুদ দিয়ে রেখেছি, পনিরটাকে ভেজে নেব। এক বাটি কড়াইশুঁটি নিয়েছি। এখন বাজারে শীতের নতুন আলু পাওয়া যায়, ছোট ছোট নতুন ছোট আলু সিদ্ধ করে ছিলকা ছাড়িয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। ছোট ছোট আলু হলে দেখতে খুব ভালো হয় রেসিপিটা, আস্তও রাখা যায়। আমি কয়েকটা আস্ত রেখেছি, কয়েকটা কেটে দিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সরষের তেল। এই রেসিপিটা সরষের তেল দিয়ে বানাবো। কড়াইটা ঘুরিয়ে সব দিকে তেলটা লাগিয়ে নিলাম, এতে করে তেলটা সব দিকে সুন্দরভাবে লেগে গেল। এবারে গরম তেলের মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে রাখা পনির দিয়ে দিচ্ছি। সব পনিরগুলো দিয়ে একটু লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। গ্যাসের আঁচটা কম করে পনিরটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে একটু সময় নিয়ে পনিরটাকে লাল লাল করে ভাজতে হবে। পনিরের উপরে আমি ভাজা মশলাটা দিয়ে দিলাম একটু। ভাজা মশলাটা দিলে পনিরের মধ্যে খুব সুন্দর গন্ধ আসে। এইভাবে পনিরটাকে আমি আরও একটু সময় নিয়ে ভাজছি। এখানে ভাজা মশলাটা আমি যে বানিয়েছি এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম দারচিনি, এলাচি, লবঙ্গ, সামান্য জিরে হালকা ভেজে এটাকে আমি ক্র্যাশ করে নিয়েছি, সম্পূর্ণরূপে পাউডার করি নাই। পনিরগুলা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। পনিরের উপরে একটা ক্রিস্পি ভাব চলে আসছে। এভাবে পনিরগুলো ফ্রাই করে নিয়ে এবার একটা পাত্রে আমি পনিরগুলো নামিয়ে নিচ্ছি। সব পনিরগুলো একটা পাত্রে নামিয়ে নিলাম।
এবার এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আরও 2 চামচের মতো সরষের তেল। তেলটা একটু গরম হয়ে যাক। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। এখানে নিয়েছি দারচিনি, এলাচি, লং, দুই একটা গোলমরিচ, এগুলো আমি ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাক, ফোড়ন থেকে একটা গন্ধ বেরিয়ে আসবে খুব সুন্দর। গরম মশলাটা, যে গোটা গরম মশলাটা আমি দিলাম তেলে, এই গোটা গরম মশলার একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আদা। আদাটাও আমি ভালোভাবে গরম মশলার সাথে মিক্সড করে নিচ্ছি। এইভাবে নাড়িয়ে গরম মশলার সাথে আদাটা মিক্স করে নিলাম। এতে করে আদার কাঁচা গন্ধটা চলে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব যে পাউডার মশলাটা আমি গুলে রেখেছিলাম, সেই পাউডার মশলাটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে হলুদে গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, সামান্য লঙ্কা গুঁড়া ছিল। এটা জল দিয়ে আগে ভিজিয়ে পেস্ট বানিয়ে রেখেছি। এইভাবে পেস্ট বানিয়ে রাখার দরুন তেলের মধ্যে মশলাটা দেওয়ার পর মশলা জ্বলবে না, নয়তো মশলাটা জ্বলে যাবে। একটু জল দিলেও অসুবিধে নেই, তখন মশলা কষানোর সময় তখন মশলাটা পোড়া লাগবে না। এবার এর মধ্যে আমি গ্রেট করে রাখা টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। টমেটো পেস্টটা দেওয়ার দরুন মশলা কিন্তু আর নিচে লাগবে না। এভাবে আরেকটু সময় নিয়ে আমি মশলাটাকে কষাবো। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যে কোনো রেসিপিতেই মশলাটা কষাতে হয়। এবার আমি কালারের জন্য এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়াটা দিয়েও একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে আসছে। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসবে এত সময় ধরে মশলাটাকে কষাতে হবে। তেল ছেড়ে ছেড়ে আসছে, মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা আলুগুলা দিয়ে দিচ্ছি, সাথে এক বাটি মটরশুঁটি, এই মটরশুঁটিটাও দিয়ে দিলাম। ছোটো ছোটো আলুগুলা আস্ত রাখলে দেখতে খুবই সুন্দর লাগে।
আলু আর মটরশুঁটি মশলার সাথে মিক্সড করে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এইভাবে আরও কিছুক্ষণ আমি মশলার সাথে আলু আর মটরশুঁটিটাকে মিশিয়ে নেব, যাতে করে মটরশুঁটিটাও সিদ্ধ হয়ে যাবে। মটরশুঁটি সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আমি একটু সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার দরুন মটরশুঁটিটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আলু তো সিদ্ধ করাই ছিল। খুব সুন্দর কালার এসছে দেখুন, গ্রিন কালার, ইয়েলো কালার হয়েছে মটরশুঁটি আর আলুটা। এইভাবে কষিয়ে নিচ্ছি আমি মশলার সাথে। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়েও একটু সময় কষাতে হবে। মশলাটা ভালোভাবে মিক্সড করে নিলে সব আলুর সাথে মটরশুঁটির সাথে খুব সুন্দর লেগে গেছে মশলাটা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল বেশি দেব না এই রেসিপির মধ্যে, বেশি ঝোল হবে না, একটু মাখো মাখো হবে রেসিপিটা। ঝোল দিয়ে আরও একবার আমি ভালো করে মিক্সড করে নিলাম। এবারও আরও একবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকাটা সরিয়ে দেখে নিচ্ছি মটরশুঁটি সিদ্ধ হয়ে গেছে। আলু তো আগে থেকেই সিদ্ধ ছিল, আর সবজিটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। সবজি ধোয়ার জন্য একটু ঝাপসা ঝাপসা লাগছে। এবার আমি ভেজে রাখা পনিরটাও সবজির মধ্যে দিয়ে দিলাম। এইভাবে সব পনির দিয়ে আবারও একবার মিক্সড করে নিচ্ছি। এবার কিছুক্ষণ এইভাবে আমি সবজিটাকে ঢাকা না দিয়ে রাখার দরুন জলটা একটু শুকিয়ে এসছে, ঝোলটা একদম মাপ মতো হয়ে গেছে যতটুকু আমি রাখবো। উপর থেকে ভাজা মশলাটা দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা দেওয়ার দরুন এই রেসিপিটা একটা অন্যরকম টেস্ট আসবে, সেন্টটাও একটু অন্য ধরনের হয়, খেতে খুবই সুস্বাদু হয় রেসিপিটা। বানিয়ে নিলাম আলু মটর দিয়ে পনিরের একটা রেসিপি। এই রেসিপিটা রুটির সাথে, পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা বানিয়ে খাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন।